ছাত্র তৃণমূল গণ্ডগোলের কোচবিহার শহরের জেন্স স্কুল মোড়ে খবর পেয়ে ছুটে আসে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করে ঘটনায় এআইডি এস ও ছাত্র আটক করে নিয়ে যায় পুলিশ এআইডি এস অভিযোগ এদিন তারা জেন স্কুল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সহযোগিতা করবার জন্য দাঁড়িয়েছিল আর সেই সময় তাদের ওপর চড়াও হয় তৃণমূলের ছাত্র পরিষদ যদিও তৃণমূল ছাত্র পরিষদের দাবি তিনি তারা ধর্মঘট পালন করতে এসে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে তাই তারা বাধা দেয় এই নিয়ে কি জানিয়েছেন এআইডিএসও নেতা আসিফ আলম এবং তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সম্পাদক সায়নদীপ গোস্বামী শোনাবো আপনাদের কি হয়েছিল যে মাধ্যমিক উচ্চ নানানভাবে সহায়তা করি যেটা আমরা তাদের পরীক্ষা ভালো হওয়ার শুভেচ্ছা জানাই এবং আজকে সেই ব্যাপারেই আমরা জেন্সিং স্কুলের সামনে এসেছি এবং আমরা যেটা দেখি যে অনেক ছাত্র যাদের গার্জিয়ান আসে না আমাদের এই জেলার অত্যন্ত গ্রামের অনেক গ্রাম যারা গার্জিয়ান আসতে পারে না তাদের ব্যাগপত্র অনেক সময় আমাদের রাখতে হয় যেটা মাধ্যমিক পরীক্ষাতেও আমরা রেখেছি বিভিন্ন স্কুলে গেটে আমরা দাঁড়িয়েছিলাম এবছরে একই রকমভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় আমরা দাঁড়িয়েছি ভাইদের সম মানে সাহায্য করেছি কিন্তু হঠাৎ করে তৃণমূলে হোল্ডিং হুলিগানিতম বাহিনী তারা এসে একটা ক্যাওয়ার সৃষ্টি করে এবং আমাদের ব্যাপকভাবে মারধর করে আমাকেও ব্যাপকভাবে মারধর করে এই যে আমার প্যান্ট ছিঁড়ে দিয়েছে আমাকে টেনে হেসে আমাকে ব্যাপকভাবে মারধর করে স্যার মিনিট স্যার আসছিলেন গাড়ি নিয়ে স্যার আমাদেরকে বাঁচিয়েছেন স্যারকে আমরা বলি স্যার আমাদের রেস্কিউ করেন এবং আজকে আপনাদের সকলকে আমরা গত দুদিন ধরে জানিয়েছিলাম আজ কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে সেই যাদবপুর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এই পক্ষ থেকে আজ কিন্তু স্কুল ধর্মঘট নয় বা স্কুলের পরীক্ষা কিন্তু এই ধর্মঘটের চূড়ান্ত বাইরে ধর্মঘটের মধ্যে কিন্তু নেই এটাই কিন্তু আমরা আমরা প্রায় এক ঘন্টা ধরে স্কুলের সামনে আছি সকল ছাত্রদেরকে আমরা সাহায্যই করেছি গার্জিয়ান এবং স্কুলের যারা স্যার হেডমাস্টার মশাইয়ের সঙ্গে আমি কথা বলেছি একজন ছাত্র রেজিস্ট্রেশন আনে আমাদের একজন ছাত্রকে পাঠিয়ে তার বাড়ির থেকে রেজিস্ট্রেশন পর্যন্ত এনে তাকে ভিতরে ঢুকোর ব্যবস্থা করে দিয়েছি বন্ধুগণ এটা একটা তৃণমূলের কিছু পাচ্ছে না আমাদের উপর একটা হোলিগানিত না একটা গায়ের জোর দেখিয়ে এটা করলো আর কি এটা করছে এইটা আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি ঝিক্কার জানাচ্ছি এবং এই যে ধর্মঘটকে যে কলেজ বিশ্ববিদ্যালয় ধর্মঘট এবং সেটাকে তারা স্কুলের দিকে ঠেলে যে হুলিঙ্গিজমটা করলো যে আজকে স্কুলের আজকে সামনে ভেনুর সামনে সেন্টারের সামনে যে কাণ্ডটা করলো তৃণমূল ছাত্র পরিষদ এটা এ দেশের ছাত্র সমাজ এ রাজ্যের ছাত্র সমাজ যুব সমাজ সাধারণ মানুষজন এটা মেনে নেবে না এটাকে আমরা চূড়ান্ত ভিক্ষার জ্ঞাপন করি আপনার নাম আসিফ আলম এ কোচবিহার জেলা আপনাদেরকে আটক করা হলো

প্রত্যেকটি স্কুল কলে স্কুলের গেটে আমরা সকাল থেকেই আমরা রয়েছি সারা কোচবিহার জেলা জুড়ে এবং সারা রাজ্য জুড়ে তৃণমূল ছাত্র পরিষদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা রাজ্যের প্রত্যেকটি স্কুলের গেটে যেমন তৃণমূল ছাত্র পরিষদ রয়েছে তাই অঙ্গ হিসেবে কোচবিহার শহর এবং কোচবিহার জেলায় তৃণমূল ছাত্র পরিষদ উচ্চমান্ধী পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপনে আমরা প্রত্যেকটি স্কুল গেটে হাজির হয়েছি তাদেরকে জল পেন থেকে শুরু করে পরীক্ষার সামগ্রী তাদেরকে বিতরণ করা হয়েছে এবং প্রতিবারই তাদের অভিভাবকদের সাথে কথা বলি তারা যাতে ভবিষ্যৎ করার এই পরীক্ষা তারা যাতে সফল হয় তাদেরকে সহযোগিতা করার জন্য পরীক্ষা চলাকালীন আমরা প্রত্যেকেই রাস্তায় থাকবো কারো কোনো অসুবিধার সম্মুখীন হলে এবং যারা আমরা ছোটো অটোরও কিছু ব্যবস্থা রেখেছি ফ্রি টোটো অটো যাতে পরীক্ষার্থীদের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া যায় পরীক্ষাস্থলে তার ব্যবস্থা রেখেছি আমরা এখানে দেখা গেল যে একটু গণ্ডগোল সৃষ্টি হয়েছিল আপনারা জানেন গত পরশু দিন যাদবপুর বিশ্ববিদ্যালয় পশ্চিমবাংলার অত্যন্ত গর্বের একটি শিক্ষা প্রতিষ্ঠান সেখানে ওয়েবকুপার বার্ষিক সম্মেলনে যখন মাননীয় শিক্ষামন্ত্রী রাজ্যের প্রাপ্ত বসু গিয়েছেন সেখান থেকে তিনি যখন বেরোচ্ছিলেন তার গাড়ি ভাঙচুর করা হয় তাকে উদ্দেশ্য করে কুটুক্তি করা হয় তাকে প্রাণঘাতী হামলার চেষ্টাও করা হয় সেই সাথে আমাদের সত্ত্বেও অধ্যাপা প্রকাশ মিশ্র থেকে শুরু করে পলিত্রবাবু তাদের ওপর অতর্জিত হামলা করা হয় এসএফআ এর ফ্যাসিস্ট মাকুদের নেতৃত্বে তার বিরুদ্ধে আমরা সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দেখেছি সারা বাংলার আপামত ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে গর্জে উঠেছে এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে দু চার পাঁচজন এসে বা এডিএসও তাদের সমর্থকরা কিছু জায়গায় পরীক্ষার্থীদের বাধা দেওয়ার চেষ্টা করছে আজকে জেন স্কুলের সামনে আপনারা দেখতে পেলেন অভিভাবকরাও তাদের উপস্থিতিতেই কিছু স্টুডেন্টকে ঢুকতে বাধা দেওয়া হলো তৃণমূল ছাত্র পরিষদ তাদেরকে সরিয়ে দিয়ে তার প্রতিবাদ করেছে যাতে সুশৃঙ্খলভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সচল রেখে যাতে পরীক্ষার্থীরা সুস্থভাবে পরীক্ষা দিতে পারে তার চেষ্টা আমরা করছি